বন্ধুরা, শুরু হয়ে গেল আমার আজকে রোববারের ব্লগের সেকেন্ড পার্ট। সকালে দেখেছেন আমরা গেছিলাম বাগবাজার ঘাটেতে ঘুরতে। এখন বাজে 12টা বাজতে 10, বাড়িতে আসলাম, এসে শুরু হচ্ছে এবার সেকেন্ড ব্লগ। আর এসেই দেখছি ছোট বেবির জন্য একটা সুন্দর জিনিস চলে এসছে। চলুন কি এসছে দেখা যাক। চলো ছোট বেবি, দেখি কি এসছে তোমার। কি এসছে এতে? হ্যাঁ হ্যাঁ, ঘর এসছে, ঠিক বলেছো। আসো আসো, এখানে আমরা এটাকে খুলবো। আসো, তুমি এখানে তর্স হয়নি, আগেই ছিঁড়তে আরম্ভ করে দিয়েছিলে। চলো চলো, তুমি আনপ্যাক করো তোমার জিনিস, তুমি আনপ্যাক করো বাবা। খোলো, হ্যাঁ খোলো, দেখি তোমার গায়ে কত জোর আছে, খোলো। তুমি বলো না তোমার বডি আছে, দেখা যাক কত বডি আছে তোমার। টানো টানো দেখি, টানো টানো। হ্যাঁ ওইটা টানলে হবে না, আগে ছিঁড়তে হবে, হ্যাঁ তারপরে তো হবে। দেখি, হ্যাঁ দেখি কেমন পারো, দেখি। হয়ে গেছে হয়ে গেছে, আরেকটুখানি করলেই হয়ে যাবে। করো করো করো। পারছো না, ছিঁড়তে পারছো না, ছিঁড়তে পারছো না। এই দেখো বাবা, তুমি এদিকটা ধরো, আমি এদিকটা ধরছি, দিয়ে দুজন মিলে টানবো, ছিঁড়ে যাবে। ভালো করে ধরো, শক্ত করে ধরো, দেখো ছিঁড়ে যাবে। ধরেছো ধরেছো? টানবো। তুমি চলে আসছো কেন? তুমি চলে আসলে পরে তো হবে না। তুমি তোমার দিকে টানো, আমি আমার দিকে টানছি। টানো, এটা ধরে তোমার দিকে টানো, তোমার দিকে টানো, টানো, হ্যাঁ টানো। এই তো হয়েছে, এই দেখো খুলে গেছে। আরো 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 বাবা, ওই দিকটা ছেড়ে দাও, এদিকে এদিকে তোমার হাতে ফুটে যাবে। হ্যাঁ এইখানটা ধরো, হ্যাঁ এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আর কিছু করণীয় নেই। এইখানটা একটু খোলো, তুমি টানো, তোমার দিকে টানো, তুমি নিজে করছো। টানো টানো টানো, হ্যাঁ দেখো কি এসছে, দেখো। খোলো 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 খোলো, কি আনপ্যাক হচ্ছে মাইরি।
ছেলেটাকে বলে রেখেছিলাম রিটার্নে একদিন আবার তখন সকালে দিয়ে গেছে।
হ্যাঁ এ তেল টাইপের কি পড়েছে এতে? ওর আনতে গিয়েই পড়েছে নাকি? না বাবা, তোমার ঘর চলে এসছে। দেখি এবারে আবার ওই ক্লিপগুলো এসছে নাকি, আগের বারে তো ক্লিপগুলো আসেনি।
এটা অনেক ভালো জিনিস।
দেখা যাক। হ্যাঁ এইবার ক্লিপগুলো এসছে। লাস্ট টাইম এই ক্লিপগুলো আসেনি বলে ঘরটাকে ফেরত পাঠাতে হয়েছিল। একটা কেমন সুন্দর গন্ধ আছে গো, দেখি। ও মনে হয় না কি বলতো, কোনো নারকোল তেল বা কিছু আনছিল, সেইটা পড়ে গেছে, তাই জন্য এরকম গন্ধ যাচ্ছে।
দাও আমাকে দাও, তুমি তাড়াতাড়ি ওটা করে দাও, ঝামেলা চুকে যাক। দাও,
এই তো
তুই এখানে সরে এসে বস, বাবা তাড়াতাড়ি করে দিক।
করে দিচ্ছি বাবা, দাঁড়াও।
এটা ভালো, মেটেরিয়ালটা অনেকটা ভালো।
আচ্ছা এটা কি করতে হবে? স্টেপ 1, নিচে চার চৌকো করতে হবে, ঠিক আছে। তারপরে স্টেপ 2 এগুলো খাড়া করতে হবে, দিয়ে তারপর এটা হয়ে যাবে। ভালো গন্ধ না বাবা?
দাঁড়াও, ঠাম্মির সঙ্গে কথা বলে আসো, তারপর তোমারটা হয়ে গেলে ডাকছি। যাও ঠাম্মির সঙ্গে কথা বলো।
বাবা সন নিয়ে আসো, মমি শার্ক নিয়ে আসো, যাও।
ওর নিজেরই থাকার জায়গা হবে না, ওরা মমি সার্ক। বড্ড ছোট, আর একটু বড় হলে ভালো।
হ্যাঁ আছে তো, 1000 টাকা দাম, অনেক ভালো।
হ্যাঁ
এখন খেলুক না।
শুরুতেই শেষ। দাঁড়াও বাবা, এখনো হয়নি, তুমি জানি তুমি খুব এক্সাইটেড, আর একটুখানি সময় দাও, করে দিচ্ছি। হ্যাঁ অলমোস্ট হয়ে গেছে, ঢুকে পড়ছো?
দাঁড়া দাঁড়া,
বাবা খুলে যাচ্ছে তো বাবা।
তুই সর।
বাবা তুমি আগে বেরাতে পারতে, তোমাকে পরে। ছোট বেবির ঘর হয়ে গেছে। ইয়ে বাবা, তোমার কি সুন্দর ঘর গো, তোমার কি সুন্দর ঘর।
যা শুয়ে পড়, শুয়ে পড়
যাও। কে কে থাকে তোমার ঘরে বাবা?
একটু।
এসআইআর করেছো
যা গুগু নিয়ে আয়, গুগু নিয়ে আয়, বালিশ নিয়ে আয়।
বাবা? তোমাদের বাড়িতে কে কে আছে? এসআইআর করেছো?
বালিশ আনতে যাচ্ছে, বালিশ আর গুগু।
বালিশ আনতে যাচ্ছি। যাও যাও যাও, নিয়ে আসো। বাবা ঘরেতে সনের জায়গা হয়েছে, বেবি সার্কের জায়গা হয়েছে, মমি সার্ক আছে, ভালোই লাগছে।
মমি স্যারকে দাও।
বেচারা কত নিজের ধৈর্য আটকেছে, হ্যাঁ? আগের বারে আসলো, এসে খারাপ বেরালো, চলে গেল। এই তো গুগু আছে, বালিশ নিয়ে এসছো তো?
বালিশ তো দেখছিস।
বালিশ নিয়ে এসো, যাও ঘরের মধ্যে শো, দেখো ঠান্ডা লাগে না যেন, মাটি ঠান্ডা।
বন্ধ করে দেবো?
আচ্ছা বন্ধ করে দাও, টাটা, গুড নাইট।
টাটা। আচ্ছা,
খুলে দাও দরজা, খুলে দাও।
ও পাটা তো একটু গুছিয়ে ইয়ে করতে হবে।
ঘর তোমার ছোট পড়ে গেছে বাবা, আর কি করা যাবে, একটু অ্যাডজাস্ট করে থাকো।
ও লম্বা তো কি করবে? এরম এরম কোনাকুনি করে থাকো। হ্যাঁ এরম।
হ্যাঁ বন্ধ করে দাও না, ও দরজা তো এর নয়, পাল্লা নয়, হ্যাঁ একটু বেরিয়ে থাকে থাকুক পা, গরিবের ঘর যেরকম হয় আর কি। হ্যাঁ বাবা, তোমার এটা এবার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ বিয়ে করবে তো বাবা? তোমার তো ঘর হয়তো হ্যাঁ বলে দিয়েছে। ছোট বেবির ঘর।
1:30 বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। সকালে আজকে ঘুরতে গেছিলাম বলে ভালো করে খাওয়া হয়নি, তো আজকে লাঞ্চে আছে তেতো আর চিকেনের ঝোল, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। 7:30 বাজে, আমি আর ছোট বেবি এখন একটু ঘুরতে যাচ্ছি। চলো বাবা, আমরা একটু রাস্তার থেকে ঘুরে আসি, যাবে তো? চলো তাহলে। আজকে কোথায় যাব? কোথায় যাব আমরা? বাজারে কেউ রাতের বেলা যায়? তাহলে হ্যাঁ ঘুরতে। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? ঘুরতে। চলো যাওয়া যাক, অনেকদিন পরে আজকে তোমার গাড়ি বেরিয়েছে, চলো যাওয়া যাক।
ঠাম্মি কোথায় গেছে একটু বলো বাবা, ঠাম্মি কোথায় গেছে? ঠাম্মি
ও তো জানে ঠাম্মি তোদের বাড়িতে। আমি বলছি তুই মেরেছিস বলে ঠাম্মি চলে গেছে বড়দিদির সঙ্গে, বড়দি
আমাকে তো বলছে ঠাম্মি গেছে ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
ঠাম্মি ঠাকুর দেখতে গেছে।
আমি বলছি তুই ঠাম্মিকে মারিস তো, ওই জন্য ঠাম্মি রাগ করে চলে গেছে, বড়দিদি ভাই তো আদর করে, তাই জন্য বড়দিদির কাছে চলে গেছে। ও আমাকে দেখাচ্ছে ঠাম্মি এখানে, আমি বলছি হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ চল, টাটা টাটা। হ্যাঁ
হ্যাঁ আবার ফলে আসবো। তুমি এসো বলে, ঠিক আছে? চলো।
10টা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে গোলা রুটি, পেঁয়াজ আর একটা ডালের তরকারি। এই হচ্ছে আজকে আমাদের লেটেস্ট ডিনার। বাবা টাটা দিয়ে দাও সবাইকে, বলো গুড নাইট বলো। আলু খাচ্ছ তুমি? আচ্ছা খাও, আলু ভক্ত।
তোমার ছেলে না?
হ্যাঁ আলু তো খাবেই।